অভ্যুত্থানে ছাত্রদের পক্ষে সর্বপ্রথম যিনি মিছিল নিয়ে গেছিল তিনি হচ্ছেন শায়েখে চরমোনাই, চরমোনাই পীর সাহেব। কিন্তু উনার পক্ষ হইতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারো সম্পদ লুট হয়েছে, কারো সম্পদ বিনষ্ট হয়েছে, কারোর মাথায় বাড়ি মারা হয়েছে, কারো ক্ষতি সাধিত হয়েছে। তো এজন্য আমি মনে করি এ দেশে একমাত্র চরমোনাই পীর সাহেবই যোগ্য ব্যক্তি যিনি এই দেশকে পরিচালনা করতে পারে। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা বুঝে নেবেন। কারণ মরার পরে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক প্রশ্ন করবে যে আমার জমিনে আমার বিধান পরিচালনা করার জন্য, আমার দিন পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কি কাজ করেছিলে। এখন আপনি যদি বলেন যে আল্লাহ তোমার বিধান পরিচালনা করার ক্ষমতা আমার ছিল না, তবে আমি যিনি পরিচালনা করার জন্য দায়িত্ব নিয়েছে আমি তার পক্ষে ছিলাম, এইটুকু বললেই আপনার জন্য যথেষ্ট। কারণ চরমোনাই পীর সাহেবের দায়িত্ব আর আমার দায়িত্ব কখনো এক হইতে পারে না। অতএব আমার যতটুকু দায়িত্ব ততটুকু ওনার পিছনে লেগে থাকা, ওনাকে সহযোগিতা করা এবং আরো দুই চারজন যাতে একত্রিত করা আমাদের এটা দায়িত্ব। আমি একজন মোটর চালক শ্রমিক হিসাবে আমার কিছু দাবি, আমার এই দাবি যদি আমি সারাদিন চিল্লাই তাহলে কেউ শুনতো না। তো আমার দাবিগুলা আমার কর্তৃপক্ষ।